আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ জুয়েল, শিশু বিশেষজ্ঞ। বাচ্চারা খেতে চায় না, তার একটা ধারাবাহিকতায় আমি কথাগুলো বলছি। আগেরবার আমি আপনাদের কৃমি ঔষধ নিয়ে বলেছিলাম। এবার যে বিষয়টা নিয়ে আলোকপাত করব সেটা হচ্ছে বাচ্চাদের খাবারের রুচি বর্ধক আদৌ দরকার কি দরকার না। বাজারে নানা রকম রুচিবর্ধক ঔষধও পাওয়া যায়, ভিটামিন পাওয়া যায়, যেটাকে আমরা খুব রুচি বাড়ে বলে মনে করি। এই ঔষধগুলো আর ওভারডোজে ইউজ হয় এবং মিস ইউজ হয়। আমি মনে করি যে একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে আমি বাচ্চাদের ক্ষেত্রে প্রায়ই দেখেছি যে আসলে তাদের খাওয়ার পদ্ধতিটাতে কোনো প্রবলেম আছে, বাচ্চার পেটে কৃমি আছে, বাচ্চা যে খাবারটা পছন্দ করে, অনেক সময় বাচ্চাদের আপনার একটা পছন্দ আছে, আমার একটা পছন্দ আছে, বাচ্চার পছন্দ অনুযায়ী খাবার দেওয়া হয় না। সে হয়তো রুটি খেতে পছন্দ করে, আমি তাকে রুটি না দিয়ে চেষ্টা করলাম ভাত খাইতেই হবে, মানে ভাত লাগবেই, কিন্তু বাচ্চাটা হয়তো ভাতটা ওই মুহূর্তে পছন্দ না, আমরা তাকে ভাত খাওয়াইতে হবে। বাচ্চাটা হয়তো এই মাছটা পছন্দ করছে না, বাট সে মাংস পছন্দ করছে। আবার শুধু কন্টিনিউয়াস মাংস পছন্দ করে যাচ্ছে এটা অভ্যাস করলেও কিন্তু হবে না, তাকে সব কিছুকে অভ্যস্ত করাতে হবে। মাছ দিতে হবে, মাংস দিতে হবে, সাথে সাথে শাকসবজি প্রতিদিন খাবারের সাথে থাকা চাই। কিছু বাচ্চা আছে কনস্টিপেশন থাকে, অর্থাৎ পায়খানা কষা থাকে। এখন এই বাচ্চা বাচ্চার পেটে থেকে পায়খানাটা সরছেই না, সে তিন দিন চার দিন পাঁচ দিন পর পর তার কি হচ্ছে, পায়খানায় যাচ্ছে। তাহলে এই যে পাঁচ দিন ছয় দিন, এই পাঁচ ছয় দিনে সে খাবে কিভাবে? খেলে তো এটা একদিক দিয়ে যদি আউট না হয় তাহলে তো আর ইন হইতে চাইবে না, তো খায় অল্প একটু। আবার একটা ভিসিয়াস সাইকেল, যেহেতু পায়খানা হচ্ছে না তাহলে তার খাবারের জন্য জায়গা কম, কম খাচ্ছে, আবার কম খাওয়ার কারণে পায়খানা ফর্মেশনটাও কম হবে। এই জন্য আমরা শাকসবজি যদি বেশি খাই, শাকসবজি হচ্ছে বাল্ক ফর্মিং, পেটের মধ্যে গিয়ে অনেকটা জায়গা তৈরি করে ফেলে, অনেকটা পরিমাণে এরা পানি টানি নিয়ে একটু বড় হয়ে যায় এবং এটা পায়খানাকে নরম করতে পারে এবং এটা বের করতে সহায়তা করে। পায়খানা একটু কষা হয়েছে, অমনি করে দোকানে গিয়ে একটা পাতলা হওয়ার ফাইল নিয়ে আসে, এরপর খাওয়ার পরে আবার এটা, কারণ দোকান থেকে যারা দেয় বা লোকালি যারা নিজেদেরকে অদ্ভুত অদ্ভুত ডাক্তার দাবি করে, তারা তো আসলে পড়ালেখার কিছুই জানে না, কোন ঔষধটা দিলে সাইড ইফেক্ট কী হতে পারে এটা জানে না। দেখছো এইটাতে পায়খানা কষা ভালো হয়ে যায়, হ্যাঁ সে আপনার দিয়ে দিচ্ছে, না না এটা নেন খান, এ দুই ফাইল খেলে পায়খানা। এরপর তো হচ্ছে ডায়রিয়া, ডায়রিয়া ডিহাইড্রেশন, রোগী যায় যায় অবস্থা। আমি এমনও দেখেছি যে সিম্পল একটা কিছুই না, একদিন বা দুই দিন পায়খানা নেয়, সাপোজিটরি মুখের মধ্যে তিনটা পায়খানা পাতলা হওয়ার ঔষধ ছোট্ট একটা বাচ্চাকে দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা তো দুই ডোজ খাওয়ার পরে ডায়রিয়া শুরু হয়ে গেছে, এবার আবার ডায়রিয়ার ঔষধ দিয়ে দিচ্ছে মেট্রিল। মানে এটা ভিসিয়াস সাইকেল, তার কাছে যাবে, আজকে পায়খানা কষা হবে, সেটাকে নরম বানাই দিবে, ডায়রিয়া হবে, আবার ডায়রিয়ার জন্য মেট্রিল দিয়ে এটাকে আবার সোজা করে দিবে। মানে একটা মানে চলতে থাকে এই ফার্মেসিগুলোতে, কিচ্ছু জানে না, কিছু বলতে পারবে না, কোনো ওষুধের মেকানিজম জানে না, জাস্ট অমুকে দিছে দেখছে দিয়ে দিছে। এরকম মানে এই রঙে ভরা বঙ্গভূমিতে ছাড়া আর কোথাও এরকম আপনি এই মানে এই এই জিনিসটা দেখতে পাবেন না।
বাচ্চার কনস্টিপেশন এটা কত কারণে হতে পারে, ম্যালঅ্যাবজর্পশনের কারণে হতে কত রকম সমস্যা হতে পারে। একটা বাচ্চা বাড়ছে না, সে সবসময় ভিটামিনের অভাব এমন নাও হতে পারে, দেখা যেতে পারে যে সে ঔষধটা যে খাচ্ছে এটা তার কোনো কাজের দরকারই পড়ে না, তার হয়তো অন্য কোনো কোনো প্রবলেম, তার তো ম্যালঅ্যাবজর্পশন আছে, তার হয়তো ছোটবেলা থেকেই কোনো খাবারটা অ্যাবজর্পশন ঠিক মতো হচ্ছে না, ভিটামিনগুলো খাচ্ছে মুখে ঠিকই অ্যাবজর্পশন হচ্ছে না, এরকম অনেকগুলো প্রবলেম থাকতে পারে। তো সেজন্য একটা বাচ্চা খাচ্ছে না, এর প্রথম কারণই ভিটামিন না, এর অন্য কারণ খুঁজতে হবে। আমরা আগে দেখব যে তার কৃমি আছে কিনা, তার কোনো কনস্টিপেশন আছে কিনা, তার খাবার অ্যাবজর্ব হইতে প্রবলেম আছে কিনা, তার মুখের মধ্যে দেখা যায় জিহ্বা, জিহ্বার উপরে সাদা একটা মানে পুরো চর পড়ে গেছে, হ্যাঁ, ক্যান্ডিডিয়াসিস বলি আমরা এটাকে। বাচ্চা জিহ্বা স্বাদই পাচ্ছে না, খাবে কি করে? বাচ্চার প্রতিদিন রাতে রাতে জ্বর আসছে, কোনায় কোনায় জ্বর ঠোসা বলে আমরা আমাদের এলাকায়, এই কোনায় কোনায় অ্যাঙ্গুলার স্টোমাটাইটিসের মতো হয়ে গেছে, মুখের মধ্যে ঘা হয়ে গেছে। এই বাচ্চাটাকে এগুলো চিকিৎসা না করে, মুখের ফাঙ্গাসের চিকিৎসা না করে খালি আমি ভিটামিন দিয়ে যাচ্ছি, ভিটামিন দিয়ে যাচ্ছি, হ্যাঁ আমি খালি অভিযোগ করছি আমার বাচ্চা খায় না, এটা হবে না। আমি আপাতত এই মুহূর্তে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে মুখের এইটার কথা, অর্থাৎ জিহ্বার উপরে যখন দেখবেন সাদা একটা চর পড়ে গেছে, তখনই বুঝবেন যে তার ক্যান্ডিডিয়াসিস আছে। চরটা পরিষ্কার করে দেওয়ার অনেকগুলো পদ্ধতি আছে এবং এখানে ঔষধ ইউজ করা হয়, অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে ইউজ করবেন। এবং এখানে জেল দেওয়া হয়, এখানে ড্রপ দেওয়া হয়, এছাড়া এটাকে পরিষ্কার করার কিছু ব্যবস্থা আছে। এটা যদি আপনি করতে পারেন তাহলে আস্তে আস্তে করে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।